বিসমিল্লাহির রহমানির রহিম। প্যারালাইসিস, স্ট্রোক হয়ে যাওয়ার পরে আমাদের অনেকেরই প্যারালাইসিস হয়, কারো এক পাশ, কারো দুই পাশ অবশ হয়ে যায়, মুভমেন্ট করতে খুব অসুবিধা হয়। তখন আমরা কি করি, অন্যের সাহায্য নিয়ে মুভমেন্ট করি, যার হয় সেই বোঝেন। তখন মনে হয় যে আল্লাহ তাআলা আমাকে সুস্থ দিয়েছিল, কত ভালো ছিল, এখন অন্যের সাহায্য ছাড়া হাঁটতে পারে না, অন্যের সাহায্য ছাড়া চলতে পারে না, কথা স্পষ্ট হয় না, পর গাছার মতো বলে মনে হয়। আলহামদুলিল্লাহ শশী হাসপাতালে যারা আসতেছেন, এরকম স্ট্রোকের পর প্যারালাইসিস হওয়া রোগী বছরকে বছর অন্য জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছেন, কাঙ্ক্ষিত রেজাল্ট আসতেছে না। এখানে আসে 1 মাস, 2 মাস, 3 মাস ট্রিটমেন্ট নিচ্ছেন, স্বাভাবিক অবস্থায় ফিরে আসতেছেন। কি বলবো, আল্লাহর অশেষ রহমত। লাঠি নিয়ে আসতেছেন, শশী হাসপাতালে চিকিৎসা পর লাঠি ছাড়া হাঁটতেছেন, আল্লাহর রহমত। রহমত না হলে এই যেহেতু রিমার্ক, এখানে স্ট্রোক করার পরে 2 বছর 1.5 বছর পরে আসতেছেন, আসার পরে এই অন্য জায়গায় 1.5-2 বছর তো কেউ স্ট্রোক করার পরে কেউ তো বসে থাকেন না, সবাই থেরাপি নিচ্ছেন, এই নিচ্ছেন, ওই নিচ্ছেন, কাজ আসছে না, কাঙ্ক্ষিত ফলাফল, কিছু রেজাল্ট আসতেছে, কিছু আসতেছে না। শশী হাসপাতালে কেন আপনি ফিজিওথেরাপিতে রেজাল্ট আসবে সেটা সায়েন্টিফিক মেথডে দিতে হবে, এবং সেটা যদি চাইনিজ ফিজিওথেরাপি, কাঙ্ক্ষিত রেজাল্ট আসবেই ইনশাল্লাহ। কতটুকু আসবে সেইটা নিয়ে কোশ্চেন থাকতে পারে, কে বলবে 100%, কে বলবে 50%, কে বলবে 80%, কেউ পুরোপুরি সুস্থ। বোঝা গেছে? এখন আমি যদি সঠিক না পাই, যেমন অনেক রোগী আমার কাছে, স্যার থেরাপি দিচ্ছি স্যার, 2 বছর ধরে থেরাপি দিচ্ছি, সে কার কাছে কী দিচ্ছে আল্লাহ জানে, সে জানে। স্যার আকুপাংচার করাইছি স্যার, এত বছর ধরে আকুপাংচার করাইছি, কোথায় কি দিচ্ছে সে নিজেই জানে না। কিন্তু বাংলাদেশে স্ট্রাকচার্ড হইতে আকুপাংচার বিশেষজ্ঞ চায়না থেকে ট্রেনিং প্রাপ্ত খুব কম, বুঝতে পারছেন? নাই। এখন অনেকে মনে করেন যে ভিডিও দেখতেছেন আকুপাংচার লিডিল আর দিয়ে দিলাম কাজ হয়, কাজ তো হবে না, কেন পয়েন্ট না পড়লে তো কাজ হবে না, হচ্ছেও না। কিন্তু বদনাম হচ্ছে আকুপাংচারের, যার পরিণতিতে আকুপাংচার বাংলাদেশে পরিচালিত ছিল না। কেন রেজাল্ট আসে না? রেজাল্ট না আসলে আকুপাংচার তো বাংলাদেশে অনেক আগে থেকেই ছিল, আনাচে কানাচে আছে, এখনও আছে, রেজাল্ট আসে না। রেজাল্ট না আসলে তো রোগী যাবে না। শশী হাসপাতালে এরকম রোগ কেন? এই যে দেখেন যে আপনি ভিডিও নিচে বসতেছেন, বসার পরেও জায়গা নাই, ওই যে দেখেন পিছনে দাঁড়িয়ে রয়েছেন কত রোগী, কেন? এটা খারাপ লাগে যে রোগীদের বসতে না দিতে পারলে দাঁড়িয়ে থাকে, বাট নো ওয়ে, লক্ষ লক্ষ রোগী ভালো হয়ে যাচ্ছে, যারাই কোর্স কমপ্লিট করতেছে, গাইডলাইন ফলো, সবাই ভালো হয়ে যাচ্ছে। তাহলে কী হবে? যে ভালো হয়ে যাচ্ছে সে রোগীরা আনবে, আত্মীয় স্বজন যতই নিষেধ করুক দেয় না কেমনে ভালো হবে, শুনবে না, ভালো তো হচ্ছে। আজকে আমাদের রুগীর নিজের বক্তব্য থেকে শুনি যে আপনার কি অসুবিধা হয়েছিল, এখানে কি কি নিলেন, একটু বিস্তারিত যদি বলেন মুরব্বী।
এটা একটু এখানে নেন। হ্যাঁ, thank you.
ও আমি সৌদি আরবে 2020-এর নভেম্বরে ব্রেন স্ট্রোক করছি।
হ্যাঁ,
এক সাইডে আমার গেছিল, দুইবার করছি, দুইবার সৌদি আরব করছি।
দুইবার স্ট্রোক করছিলেন। আচ্ছা, তারপর?
দেশে অনেক চিকিৎসা মিকিৎসা করলাম অনেক, পরে চিন্তা করলাম আমার ওয়াইফেরও অসুস্থতা আছে, একটা লাস্ট সিদ্ধান্ত করছে যে ইন্ডিয়া যাব।
হুম হুম
আমার বড় ছেলের বউ মোবাইলে দেখছে আপনার এটা, দেখে আবার করলো যে আব্বু একটা কাম করেন, ইন্ডিয়া তো যাইবেন, একবার যান আপনার শশী হাসপাতালে।
হুম।
আমার কাছে কিরম কিরম মনে হয় অনেক গেলে ভালো হইবেন। যে আমার অপারেশন করাইবেন, মাজাটা তো বেকার হয়েছে চিরদিনের লাই, একটা বার আসেন। আইলাম এখন আপনার কথাবার্তা কই দেখলাম যে আর কথা বনে গেছে, আমি ভর্তি হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ। চিকিৎসার কথা কি কমু, যারা দুইজনে আমার ওয়াইফে আমার চিকিৎসা করছে, আমার বিশ্বাস তাগো মা বাবার যদি অসুখ হয় এরকম চিকিৎসা করবো না।
প্রিয় দর্শক, মাইন্ড it, পেশেন্টের বক্তব্য, অর্থাৎ এখানে কম্বিনেশন ট্রিটমেন্ট দেওয়া হয়, দেওয়ার পরিণতিতে তাকে যে ট্রিটমেন্ট দিয়েছে, কয় কি যে তারা আমার যে ট্রিটমেন্ট দিয়েছে, ওনাকে যে ট্রিটমেন্ট দিয়েছে, তার মা বাপ অসুস্থ হলে এত পরিমাণে দিত কিনা সন্দেহ।
আলহামদুলিল্লাহ,
সেই কেন
কেন সত্যি কথা, একবারে সত্যি কথা সববারে। আলহামদুলিল্লাহ 26 দিন আমার ইয়ে করছে আল্লাহ দিলে, এখন আমি পুরো সুস্থ আলহামদুলিল্লাহ। আল্লাহ ভালো করছে আমার উচিলে তারা খুব ভালো খাওয়া দাওয়ার মাশাল্লাহ, ম্যানেজমেন্ট খুব সুন্দর। বুঝছেন আল্লাহর
আল্লাহর অশেষ রহমত ছাড়া সম্ভব না। আপনার স্ট্রোক হয়েছে কত? দুইবার। কত সাল থেকে? কত সাল?
2020-এর নভেম্বরে
20 সাল, এখন 24 সাল, 3-4 বছর যাবত স্ট্রোক হয়েছে। 3-4 বছর তো আপনি বসে নাই, বিভিন্ন জায়গায় জায়গায় ট্রিটমেন্ট করতেছেন।
না করছি।
আল্লাহর অশেষ রহমত ছাড়া এই 26 দিন আজকে ট্রিটমেন্ট নিলেন, 26 দিনে কাঙ্ক্ষিত ফলাফল পেলেন।
জি
এটা কি হয়েছে? আল্লাহ তাআলা করতেছে। সিম্পল দিছে যে শশী, যা শশী তুই এত কষ্ট করতেছিস, তোর আমি দেখাই দিলাম। স্ট্রোক করার পরে প্যারালাইসিস হয়ে লড়তে পারে না, সে রোগী কেমনে ভালো হয় 26 দিনে, যে 3-4 বছর যাবৎ কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছে না? এটা আল্লাহর রহমত। আমি I do believe যে আল্লাহর রহমত ছাড়া সম্ভব না। এই যে কথাগুলো বলতেছেন যে পুরো ভালো হয়ে গেছি, সুস্থ হয়ে গেছি, যে স্ট্রোকের রোগীর পরে যারা এই ভিডিওগুলো দেখতেছেন দেখবেন কি যে আপনি বছরকে বছর থেরাপি নিচ্ছেন, বছরকে বছর ট্রিটমেন্ট নিচ্ছেন, এখানে ওখানে বিভিন্ন জায়গা, কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না।
আমি কথা আমার ক্লিয়ার আছে না,
গলার কথা ক্লিয়ার ছিল না আগে,
ফাওটা এই এক এন এম এক পা ঠিক আছে। আল্লাহর রহমতে 26 দিন আল্লাহ রহম করছে আমার।
আল্লাহ রহম করছে, কথা স্পষ্ট হয়েছে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, স্ট্রোক বা এমএনডির ফলে যদি কথা স্পষ্ট না থাকে, আমার মুখের ভাষা যদি আমি প্রকাশ না করতে পারি, এর চেয়ে বড় অভাগ্য দুর্ভাগ্য আর নাই।
ট্রিটমেন্ট আছে, শুধু ভালো জায়গায় যেতে হবে। আপনারা কি নিষেধ করেন নাই যে এখানে ভালো হবে না, যাইও না? অনেকের তো নিষেধ করে আত্মীয় স্বজন, তো যাইও না, ভালো
না, কেউ জানে নাই তো। আমার পুত্রবধূ যখন আমার বলছে আমরা দোলন চলে গেছি, আমরা যাই দেখি, আল্লাহ করলে আল্লাহ রহম করছে ইনশাল্লাহ।
আল্লাহ রহম করতে। আর তা আপনার ওয়াইফ, আপনারটা বুঝলাম যে আপনি ভালো হলেন, আপনার ওয়াইফের কি সমস্যা ছিল, তার কি অবস্থা?
হ্যাঁ আমার আচ্ছা, আমার ওয়াইফে এবার হচ্ছে মাজা একটু ফাঁক হয়ে গেছে, আবার রক ঢুকি গেছে হাড়ের ভিতরে। তো এই তো রেগুলার দিয়েছি, কুমিল্লার ডাক্তার বড় ডাক্তার আর সারি না, ঢাকা পাঁচজন দেখাচ্ছি, সবারই এক কথা অপারেশন, একটা লোক বলে নাই ভালোই, সত্য কথা বলি, সব ভাই খালি অপারেশন।
না।
তো আমার ছেলের বউ একমাত্র এই জন্য এটাতে ফাড়াইছে যে আব্বু এটা তো অপারেশন নেই, অপারেশনটা করলে তো আম্মা বেকার হয়ে গেল, সারা জীবন হলে ফুঙ্গো, আপনি একটু এনে যান। এই যে বাড়ি থেকে আসছি আমরা এখানে, আজ পর্যন্ত কোনো একটা বা কোনো ওষুধ ব্যবহার করিনি। এই 26 দিন আল্লাহর রহমতে একটা বার জন্য একটু ফিন হয় না, কোনো ব্যথাই হয় না। ওই দিন চিকিৎসা হলে শেষ হয় নাই ওনার, বুঝলেন? আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে জানি না, আল্লাহ হয়তো আল্লাহর করম।
প্রিয় দর্শক, কেন এত রেজাল্ট আসতেছে শশী হাসপাতালে? দেশে বিদেশ থেকে রুগী আসতেছে। আজকে লন্ডনের রুগী ভর্তি। লন্ডন জ্ঞান বিজ্ঞানের সূতিকাগার, মেডিকেল জগতের গুরু বলা হয় লন্ডনকে। আমরা এমবিবিএস ডাক্তাররা লন্ডনকে ফলো করি, সেখানকার একটা ডিগ্রি থাকলে নিজেকে সৌভাগ্যবান মনে করি। যদি এফআরসিএস থাকে, এমআরসিপি থাকে, না জানে আমি উচ্চ একটা অন্য গ্রহে প্রবেশ করলাম। আমাদের ডাক্তারদের মধ্যে সেই ধ্যান ধারণা আছে। সেই লন্ডন থেকে রুগী এখানে আসে ভালো হয়ে যাচ্ছে। এখনও সেই রুগী কিন্তু প্রচুর রুগী আসতেছে, ভর্তি থাকতেছে। এই যে ধ্যান ধারণা, ওনার খুব দুঃখ লাগতেছে যে এত ডাক্তার দেখালাম, সবাই ছাড়া ভালো হয়, কে রিফার করলো না। হ্যাঁ, কি বলছে?
ডাক্তাররা বলছে 4টা নাট লাগান লাগবো, 3টা রড লাগান লাগবো, 2 লক্ষ টাকা শুধু।
2 লক্ষ টাকা লাগবে, কয়টা নাট লাগবে?
4টা নাট লাগান লাগবো, 3টা রড।
3টা রড।
হাড় 2টা বাইরে গেছে জয়েন্টের থেকে, আর রগ হাড়ের নিচে ঢুকে গেছে, হাড় পাক হয়ে গেছে।
কি অসুবিধা হতো আপনার ওই কোমর ব্যথার জন্য?
আমি হাঁটতে পারতাম না, ব্যথা শুধু এই মাজা পা পর্যন্ত নিচের দিকে শুধু ব্যথা, পিছন সাইড।
এখন কি হাঁটতে পারেন?
এখন তো আলহামদুলিল্লাহ এখন আছে
হাঁটে দেখান তো আমাদের কি আপনি হাঁটতে পারেন।
না। আজকে সাপিং তিনটে এখানে আসে
এখন কোনো ওষুধ খাওয়া লাগে না। এই 26 দিন কোনো ওষুধ আছে?
কোনো গ্যাস্ট্রিক না, কোনো গ্যাস খাইছি, ওই হিজামা কষে 2টা 2 দিন খাইছি।
আর কোনো ওষুধ লাগে না। বসে।
প্রিয় দর্শক, ব্যথার যন্ত্রণা হাঁটতে পারেন না, ব্যথার যন্ত্রণা কেন? এখানে কি করা হয়, এখানে ছাড়া কীভাবে ভালো হচ্ছে, এই জিনিসগুলো কেন ঘটে তার কারণটাকে আইডেন্টিফাই করা হয়, কারণটাকে সরাই দেওয়া হয়, সরাই দিলে ভালো হয়ে যাবেন। খুব ইজি মেথড, কঠিন না, জটিল না। শশী হাসপাতালে কেন এত ভালো রেজাল্ট আসতেছে? রেজাল্ট আসতেছে এখানে কম্বিনেশন ট্রিটমেন্ট, প্রচুর ট্রিটমেন্ট, লাইফস্টাইল ফলো করতে হচ্ছে, আকুপাংচার দেওয়া হচ্ছে, চাইনিজ ফিজিও দেওয়া হচ্ছে, ওজন থেরাপি দেওয়া হচ্ছে, ফুড ডিটক্স দেওয়া হচ্ছে, চাইনিজ ফুড ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। রেজাল্ট না আসে উপায় নাই, রেজাল্ট আসবেই ইনশাল্লাহ। শুধু আপনার হয়তো টাইম লাগবে, কারো 30 দিনে, কারো 40 দিন, কারো 50 দিন, কারো 60 দিন। আপনার আমার এরকম রোগী আছে 30 দিনে ভালো হয় নাই, আছে কি তার বডির ইমিউন সিস্টেম এতটা উইক, তখন তাকে কী করা হয়, 30 দিন দেওয়ার পরে লাইফ স্টাইলকে ফলো করতে দেওয়া হয়। 30 দিন দেওয়ার পরে 60 দিন ভিতরে কাজ করতে থাকে, বলে 60 দিন পরে আসেন, লাইফ স্টাইল ফলো করার পরে আসতেছেন, ট্রিটমেন্ট আছে, ভালো হয়ে যাচ্ছে, খুব ইজি। কার কার রেজাল্ট আসে না? এখানে 90% রোগী পজিটিভ ফিডব্যাক, 90% রোগী ভালো হয়ে যাচ্ছে, 10% রোগীর রেজাল্ট কাঙ্ক্ষিত আসতেছে না। কেন? এত জায়গায় করছেন, বন্ধু বান্ধব বলে যায়ও না, আসলো দুটো নিয়ে দেখি। যেমন মুরব্বী ইন্ডিয়াতে যাবেন, উনি যদি ট্রিটমেন্ট করতে ইন্ডিয়াতে যাবো, আচ্ছা 2 দিন নিয়ে দেখি, 4-5 দিন নিলেন, ব্যথা গেল বাড়ে। কেন আমাদের প্রথম থেকে ব্যথা বাড়ে কেন? যে জেলি বেরোয়, জেলিটা আমরা আকুপাংচার দিলে শ্রিঙ্ক করে, ওটা ভিতর দিকে ঢোকায় দেওয়া হয়, প্রেশার দেওয়া হয়, প্রেশার দিলে ব্যথা বাড়ে, কাপিং করলে ব্যথা বাড়ে। আসলো 5-6 দিন নিয়ে, দূর কিসের কি ভালো হয় না, চলে গেল। এই যে তো দু একটা রোগীর কাঙ্ক্ষিত রেজাল্ট আসে না। বাকি যারাই কোর্স কমপ্লিট করতেছে, লাইফস্টাইল ফলো করতেছে, আমাদের গাইডলাইন ফলো করতেছে, তার উপকার হবে ইনশাল্লাহ। উপকার মাত্রাটা নিয়ে আপনার সাথে আমার বিতর্ক থাকতে পারে। আপনি বলতে পারেন 50%, আপনি বলতে পারেন 80%, আপনি বলতেন 90%, বাট রেজাল্ট হবে। বিশেষ করে স্ট্রোক করার পরে যারা প্যারালাইসিস হয়ে যাচ্ছেন, তারা ধৈর্য ধরে এখানকার কোর্সটা কমপ্লিট করেন, গাইডলাইনটা ফলো করেন, দেখবেন যে ইনি আজ যে বক্তব্য দিচ্ছে, যে কথাটা স্পষ্ট হলো, হাঁটতে পারতেছি, ভালো লাগতেছে, আপনারাও সে কথা বলবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই প্রত্যাশায় আমি Dr sm shahidul islam.